মাঝে মাঝে অনেক পছন্দের জিনিসটাও আমরা খেতে পারি না, বা পছন্দের কোনো কাজও অনেক সময় আমরা করতে পারি না, তখন কিন্তু খুব কষ্ট লাগে। তাই সব সময় সব কিছু মন মতো না করতে পারলেও সেটাকে মেনে নিয়ে আমাদের চলতে হয়। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়ে আসলাম নতুন একটি ব্লগ আপনাদের জন্য। তো শুরুতেই এই কথাগুলো বলার মানে হচ্ছে, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। একটা সময় ছিল যখন খুব বেশি চিংড়ি মাছ ভালোবাসতাম, খেতাম, কিন্তু এখন শুধু আনি আর রান্না করে বাচ্চাদের খাওয়াই, আমি নিজে খেতে পারি না। কারণ হচ্ছে কোনো একটা অজানা কারণে চিংড়ি মাছ খেলে আমার পেটে ব্যথা হয়। আমি ঠিক জানি না কেন হয় এটা, খাওয়ার কিছুক্ষণ পর থেকেই শুরু হয়ে যায় আমার পেটে ব্যথা। তাই আমি খুব শখ হলেও আমি চিংড়ি মাছ খেতে পারি না। কিন্তু নিজে খেতে পারি না বলে কি আর বাচ্চাদের জন্য আনবো না? ওদের তো মানে পছন্দ, আমার হাজব্যান্ডের পছন্দ, ওদের পছন্দ, তো যার জন্য চিংড়ি মাছটা আমি কিনে আনি, ওদের জন্য রান্না করে দেই, ওরা মজা করে খায়। কিন্তু আনার পরে আমার ছেলেরা সবসময় বলবে যে মা কেন এনেছো চিংড়ি মাছ, তুমি যেহেতু খেতে পারো না তাহলে কেন আনো? ওরা অবশ্য রাগ করে, কিন্তু আমি তো জানি যে ওদের এটা খুবই পছন্দের, তাই ওরা রাগ করলেও আমি অতটা বেশি গুরুত্ব দিই না। আমি ঠিকই, আমার যখন মনে চায় যে ওদের একটু এনে রান্না করে খাওয়াই, তখন আমি ঠিকই নিয়ে আসি। কারণ ওরা হচ্ছে আমার পছন্দের জিনিসগুলো গুরুত্ব দেয়, তাহলে আমারও তো উচিত না ওদের গুরুত্ব দেওয়াটা। তো এর জন্যই চিংড়ি মাছ আমি আজকে নিয়ে এসেছি ওদের জন্য। আজকে রান্না করে দেবো হচ্ছে চিংড়ি মাছের ভুনা করব। অনেক দিন থেকেই ভাবতেছিলাম যে একটু রান্না করে দেই, যদিও আনার সাথে সাথেই আমার দুই ছেলেই বলেছে কেন এনেছি, আমি চিংড়ি মাছ খেতে পারি না, তাহলে আমি কেন আনলাম। তোদের বলেছি যে আমি অল্প একটু খাবো, সমস্যা নেই, যদি কোনো প্রবলেম না হয় তাহলে বেশিই খাবো, কিন্তু আমি একটু খেয়ে দেখে নেবো, সমস্যা নেই। তারপরে হচ্ছে ওরা রাজি হয়েছে। তো এখন আমি রান্না করতে চলে আসছি, চিংড়ি মাছ ভুনা করব। তো প্রথমে তো যে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছিলাম সেটা তো দেখতেই পারলেন। আর এসব রেসিপি তো বলার আসলে কিছুই নেই, সবাই যেভাবে রান্না করে আমিও সেভাবেই রান্না করি। তবে আজকের চিংড়ি ভুনাটা কেন যেন খুব বেশি মজা হয়েছিল। ছেলেরাও বলেছে মা অনেক বেশি ভালো লেগেছে আজকে, একটু অন্যরকম লেগেছে, ডিফারেন্ট লেগেছে। কিন্তু কেন লেগেছে সেটা বুঝতে পারলাম না, কারণ রেগুলার যেভাবে রান্না করি সেভাবেই রান্না করেছি। তারপরও যাই হোক, কষ্ট করে রান্না করলে যদি ওরা ভালো বলে তাহলে আমার কাছেও ভালো লাগে। তো আজকে বলেছে খেতে বসে, ওর বাবাও বলেছে বা ওরাও দুজনেই বলেছে যে আজকে চিংড়ি ভুনাটা অন্যরকমের টেস্ট ছিল। তো ওই যে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে। আজকে অত বেশি রান্নার ঝামেলা ছিল না, ডাল রান্না করেছিলাম, আরও চিংড়ি ভুনাটা করেছিলাম, আর একটা ভর্তা ছিল সাথে। এই হচ্ছে আজকের সিম্পল মেনু।
আর আজকে হচ্ছে দুই ছেলে বায়না ধরেছে একটু বাইরে খেতে যাবে, বলতেছে একটু বাইরে নিয়ে চলো, ওদের সাব স্যান্ডউইচ খেতে মনে চেয়েছে। তো ভাবলাম ঠিক আছে বিকালবেলা নিয়ে যাব, যার জন্য দুপুরবেলায় কিন্তু রান্নার ঝামেলাটা আর বেশি করিনি, এই সিম্পল একটা আইটেম। আর হচ্ছে এখানে তেলাপিয়া মাছ এনেছিলাম, তেলাপিয়া মাছটা ভাজি করব পেঁয়াজ কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে। তো এই ভাজিটা করার সময় হচ্ছে আমার একটা ফোন চলে আসছে, একটা খুব জরুরি ফোন ছিল, যার জন্য আমি এই ভাজিটা পুরোপুরি ভিডিও করতে পারিনি। এ পর্যন্ত করার পরে আমার ফোনটা চলে আসে, যার জন্য আমার ফোনটা অফ করে দিতে হয়েছে। তো যাই হোক, এই হলো আজকে রান্নাবান্না, এটুকুই ছিল সিম্পলের মধ্যে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে হচ্ছে সবাই একটু রেস্ট টেস্ট নিলাম, তারপরে সন্ধ্যার পর পরেই বেরিয়ে যাব। তো ওদের বলছিলাম যে আজকে নিয়ে যাব বাইরে, তো শুনে তো দুইজনেই খুব খুশি। তো এই যে দেখেন আমরা চলে এসেছি, আর এটা হচ্ছে মট্টো ক্যাফে। তো এখানকার হচ্ছে সাব স্যান্ডউইচ আরিনের খুব মন চেয়েছে খেতে। আর আমি বলছিলাম 2 দিন যাবৎ যে একটা খুব ভালো হচ্ছে কোল্ড কফি খেতে মন চেয়েছে আমার, কিন্তু আমি কোথাও যেয়ে খেয়ে শান্তি পাইনি। আপনারা দেখেছেন এর আগেও একবার পেয়ালায় গিয়েছিলাম, ওখানকার কোল্ড কফিটা আমাকে একদম হতাশ করেছিল। তো আজকে আরিনের রেকমেন্ডেশনে চলে আসছি মট্টোতে। ও বলতেছিল এখানকার কোল্ড কফিটা নাকি খুবই মজা, তো দেখি কেমন মজা হয়। তো এসে হচ্ছে আমরা অর্ডার করেছি, ওদের অর্ডার ওরা করেছে, কিন্তু আমি আর কিছু খাবো না, জাস্ট শুধু কোল্ড কফিটাই খাবো। তো সেটা অর্ডার করে আমরা বসে আছি। আর এই যে এখানে যেহেতু এসেছি একটু করে ভিডিও না করলে কি হয়, তাই একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। আশেপাশেটা ভালোই ছিল, ছোটো মোটোর মধ্যে জায়গাটা খুব সুন্দরই ছিল, ভালোই লেগেছে। তো এই যে চলে আসছে, এই হচ্ছে আমার কোল্ড কফি। আর হচ্ছে ওরা অর্ডার করেছে এই যে সাব স্যান্ডউইচ, দুজনে দুইটা সাব স্যান্ডউইচ অর্ডার করেছে। আর অর্ডার করেছিল চিকেন স্ট্রিপস, সেটা এখনও আসেনি, আসবে হয়তো একটু পরে। তো আমি একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। তো সাব স্যান্ডউইচটা দেখে মানে কি বলবো, ভালোই লাগছিল, লোভনীয় লাগছিল দেখতে, মনে হয় ভালোই হবে, কিন্তু আমি তো খাবো না, ওরা খাবে। আর আমি হচ্ছে খাবো এই যে কোল্ড কফি, এটা দেখছিলাম বারে বারে। তো এটা নিয়ে আমি হচ্ছে একটু ভিডিও করছিলাম, একটু ছবি টবি তুলছিলাম। এগুলো তো করতে হবে আমাদের, তাই না? এটা তো আমাদের এখন নিয়ম হয়ে গেছে, মানে একটু রেস্টুরেন্টে খেতে আসবো আর ছবি তুলবো না, তা তো হয় না। তো এই যে দেখেন কথা বলতে বলতে চিকেন স্ট্রিপসটাও চলে আসছে। তো এখান থেকে আমি অর্ধেক ভেঙে খেয়েছিলাম, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর স্ট্রিপসের সাইজটা বড় বড়ই ছিল, অত ছোট ছিল না। আর এই যে নৈতিক এখন খাচ্ছে, ও বাইট দিচ্ছে, তো ভাবলাম একটু ভিডিও করি। এই তো। আর এই সাব স্যান্ডউইচটা আমার কাছে খেতে তো আনইজি লাগে, কারণ হচ্ছে এর সাইড দিয়ে মেয়োনিজ সস সব বের হয়ে যায় বাইট দেওয়ার সাথে সাথে, এর জন্য এটা আমি মানে খুব ইজিভাবে খেতে পারি না।
তো যাই হোক, ওরা খুব এনজয় করে খাচ্ছে। আর এই যে আমি খাচ্ছি হচ্ছে কোল্ড কফি। তো এখন কোল্ড কফির কথাটা বলি, ওদের কোল্ড কফিটা আসলে অনেক বেশি জোস, অনেক ভালো লেগেছে। আমি নিয়েছিলাম স্মলটা, আর এই স্মলটা হচ্ছে 80 টাকা দাম, কিন্তু 80 টাকার অনুযায়ী খুবই ভালো লেগেছে। তো আমি বলবো আপনারা যারা যারা এখনও খাননি মট্রোর এই কোল্ড কফি, তারা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে আশা করছি।
আমি যদি নেক্সট আবার যাই কখনও ওই কোল্ড কফি খেতেই যাব এখানে, আমার খুবই ভালো লেগেছে। আর ওরা হচ্ছে খাচ্ছে খুব মজা করে। আসলে বাচ্চারা কোথাও যাওয়ার পরে যদি এনজয় করে খাওয়া দাওয়া করে তাহলে কিন্তু আমাদের মা বাবা হিসেবে আমাদের খুবই ভালো লাগে। তো আজকে বলতেছে যে অনেক বেশি খুশি ওরা, আজকে খাবারগুলো পেয়ে অনেক বেশি স্যাটিসফাইড। আর আমারও ভালো লেগেছে, ওদের খাবার ভালো লাগলে আমারও ভালো লাগে। এক জায়গায় আসার পরে টাকা খরচ করার পরে যদি বাচ্চারা বলে যে ভালো লাগেনি, তখন কিন্তু আমারও খারাপ লাগে। আর এখানে এসে ওরা বলতেছে যে না, আজ খুব ভালো লেগেছে। আর আরেন তো আগেও খেয়েছে, ওই বলেছে যে এখানে এসে খাবে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, ওখানেই তো বেরিয়ে চলে আসছি, রিক্সা নেবো এখান থেকে, তারপরে বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওর কোনো কিছু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের পেজটা ফলো করে দিবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।